Shakil চলে আসলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিও আমাদের এখানে আবার ঝড় উঠেছে, তাই সেইটা দেখাবো তোমাদের। আজকে দেখো আবার ঝড় উঠেছে, মানে অতটা বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু ঝড় উঠেছে খুব। এই যে দেখো ভাই, হচ্ছে ভাই ঝড়ে পুরো একেবারে সব ভেঙে যাচ্ছে। দেখো ভাই সেই দিকে যাচ্ছে। তো ভাই সেখানে কি ঝড় উঠেছে, দেখো ভাই শুধু ঝড় হচ্ছে, ভালো করে দেখো। আসলে ঝড় উঠছিল গাইস, আবার থেমে গেছে এদিকে। কাদের কাদের ওইদিকে গাইস ঝড় হচ্ছে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে অন্য ভিডিও দেখার জন্য। তো গাইস এই ভিডিওটা অবধি, এরপরে আরও ভালো ভালো ভিডিও হবে। এখন ভিডিও করতে পারছি না, এই যে সব হচ্ছে বলে। আবার নতুন নতুন ভিডিও আসবে চ্যানেলে ভালো ভালো, সেগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিও এই অবধি, দেখাবে আবার অন্য কোনো video. টাটা, বাই বাই, আবার দেখাবে অন্য কোনো ভিডিও।